নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন mutualfund ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। জীবনে বড় হওয়ার সাথে সাথেই সবাই কিছু না কিছু রোজগার করতে শুরু করেন। কেউ হয়তো ছোট বা বড় একটা চাকরি পান, কেউ হয়তো স্বাধীনভাবে একটা বিজনেস শুরু করেন এবং সেই সময়ে ওই ব্যক্তির হয়তো কিছু বাজারে ঋণ থাকতে পারে এবং তার পরিবারও কিছু ঋণ থাকতে পারে। কিছু জমানোর সুযোগ মানুষের চলেই আসে, সেটা 100 টাকাও হতে পারে, 10,000 টাকাও হতে পারে, কিন্তু জমানোর পদ্ধতি সবাই কিন্তু ঠিকঠাক ওই বয়সে জানেন না এবং টাইম টু টাইম তাকে পরবর্তীকালে কিছু ফিনান্সিয়াল এডুকেশনেরও দরকার হয়। এই সকল নিয়েই আজকে চর্চা হবে যে কিভাবে একজন রোজগার করার সাথে সাথে বিভিন্ন পদ্ধতিতে টাকা জমাবেন এবং তার investment ফাউন্ডেশন কী হওয়া উচিত। এই ক্ষেত্রে অনেকেই হয়তো খুব গরিব ঘরের সন্তান, কিন্তু তারাও কিন্তু ভবিষ্যতে বিশাল কর্পাস জমাতে পারেন। আজকে তারই আমি একটি দিশা দেব ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে। আপনারা মাঝখান থেকে আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আমি আমার অভিজ্ঞতা মিলেই আপনাদের কাছে আমার এই আজকের ভিডিওটি শেয়ার করতে চাই। আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ রইল যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। আজকে আমি বলবো যে কিভাবে অল্প অল্প জমিও বিশাল টাকা ভবিষ্যতে অর্জন করা যায়। আমার মতে জীবনে প্রথম রোজগারের টাকা আসতে শুরু করলে প্রথমেই একটি ইমার্জেন্সি ফান্ড তৈরি করতে হবে। প্রথমে কিন্তু কোথাও investment করা কিংবা পরিবারের বা নিজের যদি কোনো বড়সড় লোন থাকে সেটা কিন্তু মেটাতে যাবেন না। কারণ হচ্ছে যে জবটি পাওয়া গেল সেটা কিন্তু কিছুদিন বাদে চলেও যেতে পারে, কিংবা যে বিজনেস তিনি করছেন তাতে তেমন আয় নাও থাকতে পারে। অতএব প্রথমে যখন আয় আসতে শুরু করলো একটি ইমার্জেন্সি ফান্ড তৈরি করতে হবে, মূলত মেডিকেল এক্সপেন্সটাকে মেটানোর জন্য। এরপরের কোনো সংসারের কোনো সাডেন কোনো এক্সপেন্সেস আসতে পারে, সেটাও কিন্তু মেটানোর একটা ক্ষমতা থাকা চাই প্রাথমিক পর্যায়ে। ফলে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট বা পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে প্রথমে লিকুইড ফান্ডে কিছু টাকা রাখা দরকার এই ইমার্জেন্সি ফান্ডের জন্য।
আরেকটি করা যেতে পারে মিউচুয়াল ফান্ডের এসআইপি, সিস্টেমেটিক investment প্ল্যানে, সেখানে একটি টাকা তখন প্রথমে রাখা যেতে পারে এই ইমার্জেন্সি ফান্ড মেটানোর জন্য। মানে ওই যে এসআইপিটা করা হলো, সিস্টেমেটিক investment প্ল্যান, 100 টাকা হতে পারে মান্থলি, 500 টাকা হতে পারে, 1000 টাকা হতে পারে, সেটা অবস্থা অনুসারে, সেটা কিন্তু ইমার্জেন্সি ফান্ডের জন্য থাকবে। ফিনান্সিয়াল ফাউন্ডেশনের পরের স্ট্র্যাটেজিক অ্যাকশন হচ্ছে পরিবারের বা নিজের যদি কোনো হাই ইন্টারেস্ট লোন থাকে সেগুলোকে আস্তে আস্তে শোধ করে দেওয়া। হাই ইন্টারেস্ট লোন বলতে আমি 9% বা 10% ওপরে যে লোনগুলো রয়েছে সেগুলো আগে শোধ করতে হবে। এক্ষেত্রে ক্রেডিট কার্ড হতে পারে এবং পার্সোনাল লোন হতে পারে, এই দুটোই আমার বেশি করে চোখে পড়ছে। এবং আস্তে আস্তে তখন স্মল অ্যাকাউন্ট খুলতে হবে ব্যাংকে কিংবা মিউচুয়াল ফান্ডে। মিউচুয়াল ফান্ডে হলে তখন এসআইপি খুলতে হবে জমানোর উদ্দেশ্য নিয়ে, আর ব্যাংকে হলে তখন রেকারিং ডিপোজিট খুলতে হবে, সেটাও জমানোর উদ্দেশ্য একই। মানে লো ইন্টারেস্টের জায়গা রয়েছে ব্যাংকের রেকারিং ডিপোজিট, ফিক্সড ডিপোজিট, আর যদি মিউচুয়াল ফান্ডে খুলতে হয় তাহলে সেখানে মিডিয়াম রিস্ক রয়েছে, সেখানে খোলা যেতে পারে এসআইপি। এক্ষেত্রে মিউচুয়াল ফান্ডে অ্যাকাউন্ট খুললে দেখা যাবে যে ইনফ্লেশনটাকে ব্যাংকের তুলনায় বেশি বিট করা যাচ্ছে। এর পরের স্ট্র্যাটেজিক প্ল্যান হচ্ছে প্রপার ইন্স্যুরেন্স করা। ইন্স্যুরেন্সের মধ্যে প্রথমে হচ্ছে মেডিক্লেম। এই মেডিক্লেম অবশ্যই যদি ডিপেন্ডেন্ট থাকে তাহলে ফ্লোটার সিস্টেমে করতে হবে, নাহলে ইন্ডিভিজুয়াল করাই যেতে পারে। এবং লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে অবশ্যই আমার মতে টার্ম ইন্স্যুরেন্স করা উচিত। Endowment policy, money back policy এগুলো করা আমার মতে ঠিক নয়। কারণ হচ্ছে টার্ম ইন্স্যুরেন্সের যে প্রিমিয়াম সেটা অনেকটাই কম, কিন্তু দেখা যায় যে অনেক ক্ষেত্রেই যখন ম্যাচুরিটি হয় টার্ম ইন্স্যুরেন্স তখন কিন্তু কোনো তার যে ম্যাচুরিটি বেনিফিটস, যে টাকা পয়সা পাওয়া যায় লাইফ ইন্স্যুরেন্স করলে জেনারেলি, সেটা কিন্তু পাওয়া যায় না। কিন্তু প্রিমিয়াম অনেক কম। যখন আস্তে আস্তে রোজগার বাড়তে থাকবে পরবর্তীকালে 20 বছর 25 বছর বাদে, তখন কিন্তু আর সেই টাকার দরকার হবে না। যেই টাকাটি কম দিতে হলো টার্ম ইন্স্যুরেন্স করার জন্য প্রিমিয়াম বাবদ, সেই টাকাটি যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু অনেক গুণ বেশি পাবেন। অতএব এখন কিন্তু এই ইন্স্যুরেন্স করা, লাইফ ইন্স্যুরেন্স করার পদ্ধতি আমার মতে অনেকটাই কিন্তু বদলে গেছে। এই ক্ষেত্রে আপনি টার্ম ইন্স্যুরেন্স অবশ্যই করবেন। টার্ম ইন্স্যুরেন্সের সাথে অবশ্যই ডিসেবিলিটি প্রোটেকশন এবং ক্রিটিক্যাল যে ইলনেস তার প্রোটেকশন, এছাড়া অ্যাক্সিডেন্টাল বেনিফিট, এই তিনটে প্রোটেকশন কিন্তু অবশ্যই নিতে হবে।
রোজগারের সাথে সাথে যদি বেহিসাবি খরচা এবং আনপ্রোডাক্টিভ খরচা বেশ কিছুদিন চলে, তাহলে কিন্তু আর জীবনে ইনভেস্টমেন্ট করা যাবে না। ইনভেস্টমেন্ট করার জন্য কিছু নির্দিষ্ট ফিনান্সিয়াল গোল রোজগারের সাথে সাথেই কিন্তু তৈরি করতে হবে। দেখুন, অনেকেই বলবেন যে আমার হয়তো বাজারে অনেক লোন রয়েছে, সেই লোনটা তো আগে শোধ করতে হবে। সেটাকে শোধ করুন ইনস্টলমেন্ট ওয়াইজ, কিংবা যখন হঠাৎ করে হাতে এক লপ্তে অনেকটা টাকা চলে আসবে তখন এই লোনগুলোকে শোধ করুন। আরেকটি বিষয় হচ্ছে যে বাড়ি কেনার একটা বিষয় রয়েছে, ছেলে মেয়ের বিয়ের ব্যাপার রয়েছে, নিজে যদি ফার্দার কোনো পড়াশুনো কেউ করেন, এডুকেশন বা ছেলে মেয়ের এডুকেশন, সেটাও কিন্তু একটা ফিনান্সিয়াল গোলের মধ্যে পড়বে। তার জন্য এই ফিনান্সিয়াল গোলগুলোকে প্রথমে শর্ট টার্ম ফিনান্সিয়াল গোল, যেমন 1 বছর থেকে 3 বছর, তার একটু বেশি সময় ধরে মিড টার্ম ফিনান্সিয়াল গোল 7 বছর পর্যন্ত, বা 7 বছরের বেশি হলে লং টার্ম ফিনান্সিয়াল গোল। আমার মতে এইভাবে একটা নিজেই আপনি তৈরি করুন আপনার ফিনান্সিয়াল গোলস, কোনটা কোন সময় মেটানোর জন্য। এবং এই ক্ষেত্রে আপনি ব্যাংকের ফিক্সড ডিপোজিটে অ্যাকাউন্ট সঞ্চয় করতে পারেন, কিংবা মিউচুয়াল ফান্ডের যে এসআইপি রয়েছে বা লামসাম রয়েছে সেখানে টাকা রাখতে পারেন। ব্যাংকের ফিক্সড ডিপোজিটে টাকা রাখার সাথে সাথে একটি লিকুইডিটি কিন্তু সবসময় আপনি বজায় রাখতে পারেন। এটা আমি আগের ভিডিওগুলোতে বলেছি। এই বিষয়টি হচ্ছে যে ব্যাংকে যে ফিক্সড ডিপোজিট করা হলো তার তো কোয়ার্টারলি ইন্টারেস্ট আপনি পাচ্ছেনই, কিংবা হয়তো আপনি এক লপ্তে রিইনভেস্টমেন্ট প্ল্যান করেছেন, তখন আপনি হয়তো 7 বছর 10 বছর বাদে টাকা নেবেন। কিন্তু যদি আপনি একটি ওভারড্রাফট লিমিট করেন, ধরুন আপনার ব্যাংকে 1 লক্ষ টাকা রয়েছে, 1 লক্ষ টাকার এগেনস্টে 90% 90,000 একটি ওভারড্রাফট লিমিট করলেন, টাকাটি কিন্তু তুলবেন না, এটা আপনার একটা ওভারড্রাফট অ্যাকাউন্ট বলে ব্যাংক একটি অ্যাকাউন্ট তৈরি করে দেবে। এবং ব্যাংক আপনাকে যে অ্যাপ দিয়েছে সেই অ্যাপের মধ্যেই একটি ওভারড্রাফট অ্যাকাউন্টের নাম্বার থাকবে এবং সেখানে 90,000 টাকা সবসময় জমা করা থাকবে, তার জন্য কিন্তু কোনো ইন্টারেস্ট দিতে হবে না। যখন আপনার কোনো ইমার্জেন্সি পারপাসে টাকা দরকার হবে, হয়তো টাকার দরকার হচ্ছে 10 মিনিটের মধ্যে, 10 মিনিটের মধ্যে টাকা জোগাড় করা অনেক কষ্টসাধ্য ব্যাপার। যদি আপনি ব্যাংকে কোনো ফিক্সড ডিপোজিট রাখেন সেটাকে ভাঙতে হবে, হয়তো সেটা কোনো হলিডে পড়ে গেল, যদি রেকারিং ডিপোজিট থাকে সেখান থেকে লোন নিতে হবে, অনেক সময় সাপেক্ষ। এমন অনেক মেডিকেল ইমার্জেন্সি খরচা আসে যেগুলো হয়তো 5 মিনিটের মধ্যে আপনাকে টাকা জোগাড় করতে হবে। ওই যে আপনার 1 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট ব্যাংকে আপনি রেখেছেন, যার এগেনস্টে আপনি ইন্টারেস্ট নিচ্ছেন কিংবা এক লপ্তে টাকা নেবেন, সেই অ্যাকাউন্টটি আপনার ওই অ্যাপের মধ্যে থাকলো। ওই অ্যাকাউন্ট থেকে আপনি ট্রান্সফার করে নেন আপনার সেভিংস অ্যাকাউন্টে যতটুকু পরিমাণ আপনার ইমার্জেন্সি টাকা দরকার, এবং ওই সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনি এটিএমের মাধ্যমে টাকা তুলে নেন। এটা কিন্তু করা যেতেই পারে। এই ক্ষেত্রে ইন্টারেস্ট রেট এখন পর্যন্ত আমি যা দেখতে পাচ্ছি সেই ক্ষেত্রে 10 লাখ টাকা পর্যন্ত দেখা যাচ্ছে যে ফিক্সড ডিপোজিটের যে ইন্টারেস্ট রেট আছে সেটাই, মনে করুন ফিক্সড ডিপোজিটে আপনি পাচ্ছেন 7.8%, তাহলে কিন্তু যদি আপনি ওই ওভারড্রাফট লিমিটটাকে নেন, এনজয় করেন, তাহলে কিন্তু আপনাকে ওই রেট অফ ইন্টারেস্টে কিন্তু দিতে হবে যতটুকু টাকা আপনি তুলছেন। এটা একটা বিরাট সুযোগ। এইভাবে কিন্তু সবসময় হাতে লিকুইডিটি রাখা যেতে পারে। খুব প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, আমার জীবনের অভিজ্ঞতা থেকেই বলছি। এবার বলি, টাকা জমানোর দুটি পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে ডিপোজিট আর একটি হচ্ছে investment. ডিপোজিট কথার অর্থ হচ্ছে জেনারেলি যে গ্যারান্টিড ইনকাম ব্যাপারটি থাকবে, যে ডিপোজিটটি আমি করছি তার এগেনস্টে আমি কত টাকা পাবো সেটা কিন্তু আমি জানবো। যেমন ব্যাংকে কিন্তু ডিপোজিট করা হয়, not investment. ব্যাংকে ফিক্সড ডিপোজিটে টাকা রাখলে গ্যারান্টিড ইনকাম কত টাকা পাবো সেটা আমি জানবো। সেভিংসে টাকা রাখলে কত টাকা পাবো সেটা আমরা জানবো। ইনভেস্টমেন্টের জায়গাটা সেটা বলছি এবার। সেটা প্রথমত হচ্ছে mutualfund. মিউচুয়াল ফান্ডে যে investment করা হয়, অনেকটাই দেখা যায় যে শেয়ার রিলেটেড mutualfunds, সেখানে investment করা হয়। তারপর রয়েছে বিভিন্ন ইন্ডেক্স ফান্ড, সেটাও শেয়ার রিলেটেড investment ফান্ড, সেখানেও কিন্তু ইনভেস্ট করা হয়। এরপর রয়েছে কমোডিটি, ওটা হচ্ছে আরেকটা অ্যাসেট ক্লাস। সেই কমোডিটি, সেখানে গোল্ড সিলভার রয়েছে, সেখানেও কিন্তু investment করা যেতে পারে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে। এছাড়া ETF আছে, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, যেটা শেয়ার মার্কেটে investment করা হয়, সেটা কিন্তু মিউচুয়াল ফান্ডের মাধ্যমে কিন্তু investment করা যেতে পারে। এরপর রয়েছে বিভিন্ন রিটায়ারমেন্ট প্ল্যানিং অনেক দিনের জন্য, যেমন নিউ পেনশন স্কিম NPS, সেখানে investment করা যেতে পারে। PPF, public provident fund, সেখানে investment করা যেতে পারে। মিউচুয়াল ফান্ডের মধ্যেও রয়েছে বেশ কিছু রিটায়ারমেন্ট প্ল্যানিং ফান্ড, সেখানেও investment করা যেতে পারে, মানে সলিউশন ওরিয়েন্টেড ফান্ড বলা হয় সেগুলোকে। এছাড়া রিয়েল এস্টেটে কিন্তু investment করা যেতে পারে। রিয়েল এস্টেট অর্থ হচ্ছে যে বিভিন্ন কমার্শিয়াল এবং যে রেসিডেন্সিয়াল প্রপার্টিগুলো আছে সেখানে investment করা, এবং যে রিয়েল এস্টেট যে বিভিন্ন ট্রাস্ট রয়েছে সেই ট্রাস্টে investment করা, রিয়েল এস্টেট investment ট্রাস্ট, সেখানে বিনিয়োগ করা যেতে পারে। এছাড়া কিছু অল্টারনেটিভ ইনভেস্টমেন্টের জায়গা রয়েছে, যেমন ক্রিপ্টো কারেন্সি, সেখানে investment করা যেতে পারে। হাই রিস্ক, সেখানে স্টার্ট আপস কোম্পানিগুলোকে investment করা যেতে পারে। অনেকে আবার স্ট্যাম্প কালেকশন সেখানে ইনভেস্ট করেন এবং সেক্ষেত্রে একটা দামের হিসেব হয়। পিকচার, অনেকে ছবি আঁকেন, সেটাও পরে বিক্রি হয়, তার কোনো নির্দিষ্ট দাম নেই, একটা নির্দিষ্টভাবে আন্ডারস্ট্যান্ডিং হয় বায়ার এবং সেলারের মধ্যে। এরকম বিভিন্ন জায়গা রয়েছে যেখানে investment করা যেতে পারে। এছাড়া তো অবশ্যই রয়েছে স্টক মার্কেট। স্টক মার্কেটে রিয়েল টাইমে কেনাবেচা হয়, অনেক হাই রিস্কের জায়গা। যাই হোক, এই ব্যাপারে যে আপনি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন না আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন, সেই ক্ষেত্রে আমার অনেকগুলো ভিডিও রয়েছে। স্টক মার্কেটে ETF রয়েছে, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, সেগুলো অনেক কনসেপ্ট রয়েছে। হাই রিস্কের জায়গা তো আগেই বললাম, অতএব সেখানেও ইনভেস্টমেন্ট করা যেতে পারে। আমার চ্যানেলে আমি আগেই বললাম যে অনেকগুলো আমি এই সম্পর্কিত ভিডিও করেছি। এছাড়া গভর্নমেন্টের বিভিন্ন স্কিমেও টাকা রাখা যায়, যেমন রয়েছে RBI 7 years bond, 5 years bond, আর রয়েছে SCSS senior citizen saving scheme. এই ক্ষেত্রে ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিলে 55 বছর বয়সেই কিন্তু SCSA টাকা জমা রাখা যায়। এবং নর্মাল রিটায়ারমেন্ট সুপার এনুইটেড, সেক্ষেত্রে 60 বছর বয়স হলেও এখানে টাকা রাখা যায়। এক্ষেত্রে একজন 30 লক্ষ টাকা এখানে জমা করতে পারেন এবং 5 বছর নর্মাল এক্ষেত্রে মেয়াদ, পরে আরও 3 বছর এটাকে এক্সটেনশন করা যায়। এবং যদি দেখা যায় যে স্পাউস মানে হাজব্যান্ড ওয়াইফ দুজন টাকা রাখছেন, সেক্ষেত্রে 60 বছর হয়ে গেলে দেখা যাচ্ছে যে তারা ওই 30 লক্ষ প্লাস 30 লক্ষ 60 লক্ষ টাকা দুজনে মিলে জমা করতে পারেন। টাকা জমানোর সাথে সাথে অবশ্যই কিন্তু ফিনান্সিয়াল নিউজ পড়তেই হবে এবং বিভিন্ন ফিনান্সিয়াল যে ওয়েবসাইটগুলো রয়েছে, যেমন ধরুন মানি কন্ট্রোল, ভ্যালু রিসার্চ, স্কিনার ইন, এরকম অনেক আপনি ফিনান্সিয়াল ওয়েবসাইট পাবেন। সেইগুলো থেকেও আপনি যে টাকা ইনভেস্ট করেছেন বিভিন্ন জায়গায় তার বিভিন্ন নিউজ এবং অবস্থানটা আপনি জানতে পারবেন। এছাড়া অবশ্যই ইউটিউব চ্যানেল দেখতে হবে বিভিন্ন ফিনান্সিয়াল কানেকশনটা বজায় রাখার জন্য। এছাড়া ট্যাক্স সম্বন্ধে মোটামুটি তো জেনে যেতেই হবে, যেমন ইনকাম ট্যাক্স কত কাটা হয়, কী নিয়ম রয়েছে। এছাড়া যদি আপনি বিভিন্ন মিউচুয়াল ফান্ডসে টাকা জমা করেন তাহলে অবশ্যই আপনাকে লং টার্ম যে ক্যাপিটাল গেইন এই বিষয়ে এবং শর্ট টার্ম ক্যাপিটাল গেইন এটা জানতে হবে, এর উপরে কীভাবে ট্যাক্স ধার্য হয় সেটা অবশ্যই জানতে হবে। এছাড়া ইনফ্লেশন এফেক্ট সেটা কীভাবে বাজারে পড়ে সেটা জানতে হবে। অনেক সময় বলা হয় যে ব্যাংকে আপনি যদি ডিপোজিট করেন সেখানে কিন্তু যে ইন্টারেস্ট পাওয়া যায় সেটা ইনফ্লেশনটাকে বিট করতে পারে না। সেই কারণেই বলা হয় যে অনেকেই দেখা যাচ্ছে যে মিডিয়াম রিস্কের জায়গায় যেখানে কোনো গ্যারান্টি নেই সেই মিউচুয়াল ফান্ডে টাকা জমা করছেন আজকাল। তারপর জিডিপি গ্রোথ এটাও জানতে হবে। এই ব্যাপারগুলো সম্বন্ধে একটা সম্যক ধারণা থাকলে কী হয় জানেন তো, মানে সেক্ষেত্রে আপনি বাজার সম্বন্ধে বুঝতে পারবেন যে কখন আপনি যেখানে ইনভেস্ট করেছেন সেখানে কখন আপনি রিভিউ করবেন, কখন আপনি রিব্যালেন্স করবেন, এটা কিন্তু বোঝা যাবে। সবসময় একটা ফান্ড কিন্তু ভালো কাজ করে না, অতএব সেখান থেকে বেরিয়ে আসতে হবে যাতে আমরা পরবর্তীকালে একটি বড় কর্পাস তৈরি করতে পারি। এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য। ফলে জীবনে প্রথম যখন আমরা রোজগার করতে শিখলাম এবং সেই রোজগারের টাকাটা যাতে কোনো সময় বেহিসাবি নষ্ট না হয় এবং আনপ্রোডাক্টিভ না থাকে, যাতে সেই টাকাটা আমরা বাড়তে দিতে পারি এবং টাকা যাতে ঘুমিয়ে ঘুমিয়ে বাড়তে পারে, সেটাই কিন্তু ব্যবস্থা করে দিতে হবে। আমি এতক্ষণ ধরে যে আলোচনা করলাম সেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, এবং এইভাবে যদি কেউ ইনভেস্ট করতে পারে তাহলে কিন্তু তার টাকা আস্তে আস্তে বাড়বে বলেই আমার বিশ্বাস। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি দু একদিনের মধ্যেই আরেকটি অর্থ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।